আয়ুর্বেদিকের একটা অখ্যাত ওষুধের ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলবো। ওষুধটা অখ্যাত হলেই এটা আসলে গুরুত্বহীন নয়, কারণ এই ওষুধটি মেয়েদের জন্য এত বেশি উপকার যেটা এই রোগে যারা ভুগছেন তাদের জন্য বলতে পারেন যে মানে একদম কাছের বন্ধু এবং অত্যন্ত প্রিয় একটা ঔষধ হতে যাচ্ছে। মূলত যে আয়ুর্বেদিক ওষুধটির ব্যাপারে কথা বলতে যাচ্ছি এই ওষুধটির নাম হলো উশিরাসব। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটা ঔষধ এবং এই উশিরাসব এই ওষুধটি মূলত মেইন কাজটাই হলো মেয়েদের জন্য, মেয়েদের প্রধানতম কাজ সেটা হলো যে অতিরিক্ত ব্লাড, যাদের মাসিকের সময় পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে ব্লাড যায় এবং অতিরিক্ত পরিমাণে রক্তস্রাব যাওয়ার কারণে শরীর দুর্বল হয়ে যায় এবং এই স্রাবটা কোনো অবস্থাতেই মানে স্বাভাবিক আসতে চায় না, মাসিকের ব্যাপক অনিয়ম রয়েছে, এই ধরনের সমস্যা তাদের রয়েছে এবং মাসিককালীন সময়ে তলপেটে ব্যথা এবং আপনার মানে রক্তের মোট কথা মাসিককালীন অবস্থায় রক্ত যাওয়া, সেই সাথে ব্যথা, জ্বালা পোড়া, চাপ চাপ হওয়া, এই যে মাসিকের যে অসুবিধাগুলো রয়েছে সেই অসুবিধাগুলো দূর করে একটা সুস্থ সুন্দর ভালো একটা মাসিক হওয়ার জন্য সহায়তা করে যে ওষুধটি, তার নামই হলো এই উশিরাসব। এই উশিরাসব নামক এই আয়ুর্বেদিক ওষুধটি কিন্তু সম্পূর্ণভাবেই আয়ুর্বেদিক ওষুধ, প্রাকৃতিক ওষুধ, যার কারণে এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং এই ওষুধটি কন্টিনিউ সেবন করলে আপনার এই প্রবলেমটি স্থায়ীভাবে সমাধান হবে। সেই সাথে এই ওষুধটি কিন্তু শরীরের রক্ত পরিষ্কার করার জন্য বিশেষভাবে কার্যকরী। এই ওষুধটি নিয়মিত সেবনের ফলে যে বিষয়টা হবে যে আপনার যদি রক্ত শরীরে ঘা পাতলা চুলকানি ঘন ঘন হয়ে থাকে, রক্ত যদি নোংরা অপরিষ্কার থাকে, সেই ক্ষেত্রে আপনার রক্ত দুষ্টি দূর করে একটা রিফাইন করে একদম স্বাভাবিক সুস্থ সুন্দর একটা আপনার সুস্থ দেহ দেওয়ার জন্য আপনার এই উশিরাসবের বিশেষভাবে কার্যকারিতা রয়েছে। এছাড়াও এই ওষুধটি যেহেতু আপনার রক্তের উপর কাজ করে, সুতরাং এটা কিন্তু প্রস্রাবের সাথেও এই ওষুধের ব্যাপক সম্পর্ক রয়েছে। যে সমস্ত লোকে দেখা, যে সমস্ত মহিলাদের প্রস্রাবে প্রচন্ড রকমের জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব অথবা প্রস্রাবের বেশ কিছু অসুবিধা রয়েছে, এই প্রবলেমগুলো সলভ করার জন্য কিন্তু এই উশিরাসব অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। খুবই ভালোভাবে আপনার এই প্রবলেমটি স্থায়ীভাবে সমাধান করতে পারবে এবং প্রস্রাবটা একদম পারফেক্ট করার জন্য বিশেষভাবে কার্যকরী এই উশিরাসব। উশিরাসব ওষুধটি আয়ুর্বেদিক ওষুধ। এটা আপনি যে কোনো আয়ুর্বেদিক ওষুধের দোকানে গিয়ে যদি খোঁজ করেন, আয়ুর্বেদিক ওষুধের দোকানের ফার্মেসিতে গিয়ে যদি খোঁজ করেন, তাহলে এই ওষুধটি কিন্তু খুব সহজেই খুব ভালোভাবেই আপনি হাতে নাগালি পেয়ে যাবেন। আর ওষুধের দামও একদম সীমিত, 100-150 টাকার মধ্যে এটার দাম পড়বে, সর্বোচ্চ 200 টাকার মধ্যে থাকবে, এর চাইতে বেশি কিন্তু এটা দাম হওয়ার সুযোগ নেই। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।